সময় ডিস্টার্ব করিস না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু কলেজ ব্যাগ দেখিয়ে দিব।
আজকে কিন্তু একটা স্পেশাল ধামাকা অফার দেবো, কিন্তু এই ব্যাগগুলো কিন্তু আমরা এই প্রাইসে সেল করি না। এটা কিন্তু ফার্স্ট একটা আমি অফার দিছিলাম, সে অফার এটা কিন্তু যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন মিনিমাম 1200 থেকে 1400 টাকা কিনতে হবে। এই ব্যাগগুলো আমি অফারে দিচ্ছি মাত্র 1000 টাকা।
ওকে, 1000 করে। আচ্ছা,
1000 টাকা যে ব্যাগগুলো দিচ্ছি দেখলে বুঝতে পারবেন আপনি অনেক সুন্দর এবং বিগ সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস এগুলো ব্যাগের লংজিভিটি থাকবে মিনিমাম 3 বছর, আপনি কন্টিনিউ আপ ইউজ করতে পারবেন। ভিতরে স্পেস দেখেন, অ্যান্ড্রয়েড মোবাইল মানে আপনি অনেক কিছু ল্যাপটপ সহ অনেক কিছু ক্যারি করতে পারবো, খুবই সুন্দর। এখানে কিন্তু মোবাইল রাখার আলাদা চেম্বার আছে, এখানে মানি রাখার আলাদা চেম্বার আছে, ভিতরে অনেক স্পেস। আর সামনে দুটো পকেট চেম্বার আছে, এই একটা ম্যাগনেট চেম্বার, একটা ম্যাগনেট চেম্বার, পিছনে ব্যাক সাইড একটা জিপারও আছে। এটার প্রাইসে পাচ্ছেন মাত্র 1000 টাকা, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
1000 টাকা।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো, অফারে পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
একটা কালার,
1500 টাকা 1600 টাকা সে ব্যাগ যে কোনো সেলার থেকে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
একটা কালার, মাত্র 1000 টাকা।
এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এটা আরেকটা ডিজাইন,
যেমন একটা ব্যাগ আছে একদম সফট ম্যাটেরিয়াল, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ওয়াশেবল ব্যাগ চাচ্ছেন সফটের ভিতরে, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এক কথায় পছন্দের মতো ব্যাগগুলো। এটা কিন্তু চেম্বার দুইটা, অনেক আপু ডবল চেম্বার ইউজ করেছেন তারা নিতে পারেন। এটা খুব সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে
একটা, একটা,
1000 টাকা,
একটা,
1000 টাকা। এটাও পাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসিয়াল এত সুন্দর ইউজ করতে পারবেন, লংজিভিটি খুবই ভালো হবে।
এগুলো সুন্দর, একটু বড় সাইজ।
বিগ সাইজের মধ্যে এগুলো রাফ ইউজ করে নেবেন। চেম্বার কিন্তু ডবল, দুইটাই কিন্তু ডবল চেম্বারের। এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
একটা,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
একটা কালার, একটা কালার,
মাত্র 1000 টাকা,
1000 টাকা,
1000 টাকা। অনেকগুলো কালার, 1000 টাকা।
1000 টাকা।
ও এই কালারটা রয়ে গেছে, এটা দেখানো হয় না।
এটা খুব সুন্দর Lemon colour.
1000 টাকা।
এটা আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর এই ব্যাগগুলো, একদম এক্সক্লুসিভ। সামনের ফ্রন্ট সাইডটা দেখেন পুরো, এটা পিছনে ব্যাক সাইড, সবকিছু মিলে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অনেক সুন্দর স্পেস। এই সাইডে মোবাইল চেম্বার, এই পাশে মানি চেম্বার, সবকিছু দেওয়া আছে। ভিতর স্পেসটা খুলে দেখাচ্ছি, এটা ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলো 100% ইম্পোর্টের ব্যাগ, দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি সম্পূর্ণ আছে। প্রাইস মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেমন ব্ল্যাক কালার, আমার হাতের কালারটা, আরও কালার পেয়ে যাবেন এটার ভিতরে।
এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক একটা কালার পেয়ে যাবেন, একদম 1000 টাকা পড়বে।
একটা কালার,
এটা একটা কালার
একটা কালার, একটা কালার, 1000, 1500 করে।
মাত্র 1000 টাকা, 1500 টাকা, সরি মাত্র 1500 টাকা, 1500।
এই ডিজাইনটা 1500। একটা ডিজাইন
খুবই সুন্দর একটা ব্যাগ। আজকে দিব আমি আপনাদেরকে একদম স্পেশাল অফার, যেটা কল্পনা করেন। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি খুবই ভালো হবে। মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মানি চেম্বার, সুন্দর লং বেল্ট, সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে অফারে মাত্র 1200 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, আগে রেগুলার প্রাইস আমাদের 1400 টাকা ছিল, এখন অফার দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
একদম এক্সক্লুসিভ, খুব সুন্দর একটা ব্যাগ।
একটা কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
একটা কালার, 1200 টাকা,
মাত্র 1200, একদম ইউনিক কালেকশন, টোটালি ডিফারেন্ট।
1200 টাকা,
প্রাইস মাত্র 1200। এগুলো অফার থাকবে সীমিত সময়ের জন্য, এই অফার কিন্তু রেগুলার থাকবে না, আমি বলে দিচ্ছি আগে থেকে।
1200 টাকা,
মাত্র 1200 টাকার অফারটা সীমিত সময়ের জন্য। টোটাল 5টা কালার, একদম নিউ কালেকশন।
1200 টাকা করে।
ব্যাগটা কিন্তু কাস্টমারের সব থেকে মন কেড়ে নিয়েছে এই ব্যাগটা, এত সুন্দর একটা ব্যাগ, মানে অনেক চাচ্ছে কাস্টমারটা আমরা দিতেও পারি না, এত কালেকশনগুলো আবার নতুন করে আসছে, যার কারণে আবার নতুন করে ভিডিও দিচ্ছি।
লং বেল্ট
খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাগ সাইড, ভিতরে কিন্তু অনেক সুন্দর স্পেস, বেলটা অনেক বড়, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন। এটা আমি দেখিয়ে দিচ্ছি, মেইন চেম্বার, লং বেল্ট সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে লং বেল্ট, ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো 100% ইম্পোর্টের ব্যাগ, দেখেন একদম সিল করা, ভিতরে কাপড় টাপড় সব কিছু দেওয়া আছে। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল 4টা কালার পেয়ে যাবেন, 4টা কালার অনেক সুন্দর এবং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। একটা কালার,
খুবই ইউনিক কালেকশন, প্রাইস মাত্র 1500 করে। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
যে ব্ল্যাক কালার, একটা কালার,
মাত্র 1500 টাকা। এটা কিন্তু মানে ম্যাগনেট সিস্টেম, দুই সাইডে ম্যাগনেট, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে।
দুই পাশে ম্যাগনেট চেম্বার আর মাঝখানে চেইন চেম্বার আছে।
মাত্র 1500 টাকা,
1500 টাকা। আর একটা কালার 1500 টাকা,
1500 করে। দেখেন খুবই সুন্দর সফটের ভিতরে 3টা চেম্বার। এই ব্যাগটা কিন্তু একদম 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন দিতে পারেন। 3 চেম্বারের ব্যাগ কিন্তু অনেক কাপড়ে পছন্দ করেন। প্রাইস থাকবে আপনাদের জন্য একদম স্পেশাল অফার। মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার
1000 টাকা করে। কফি কালার, একটা কালার, একটা কালার, 1000 টাকা করে,
মাত্র 1000 টাকা। 1000 টাকা যে ব্যাগগুলো দিচ্ছি আমরা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র 1000 টাকা।
1000 টাকা করে,
যেগুলো 1500 টাকা সর্বনিম্ন প্রাইস থাকে, 1000 টাকা।
1000 টাকা।
এর ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড একটা জিপার পেয়ে যাবে। যারা 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল এরকম সফট ম্যাটেরিয়ালে ব্যাগ চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি একদম আলাদা হবে, প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
কালার আছে এটার ভিতরে 4টা 5টা কালার হবে, 4টা কালার সরি, এটার ভিতরে ব্ল্যাক কালার, এটার ভিতরে একটা কালার আছে, একদম ইউনিক, সম্পূর্ণ মাত্র 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা,
এগুলো
1000 টাকা।
1000 টাকা। এটা দিচ্ছ কাস্টমার।
আচ্ছা, কম দামের মধ্যে মানে একটু রিজনেবলের মধ্যে কিছু টোট ব্যাগ,
এটা হচ্ছে মানে টুট ব্যাগগুলো, কাপড়ের যে টুট ব্যাগগুলো 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল যে ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্যারাশুট টাইপের ফ্যাব্রিক,
প্রাইস পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, এমন একটা অফার প্রাইস দেবো যেটা কল্পনা করতে পারবেন না। যে ব্যাগগুলো আপনারা রেগুলার কিনে থাকেন 1200 টাকা, 1100 টাকা, 1000 টাকা, সেই ব্যাগগুলো আমি একটা স্পেশাল অফার দিব যেটা কল্পনা করতে পারবেন না। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত সুন্দর একটা ব্যাগ দেখার মতো, 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল। এগুলো ইম্পোর্টের ব্যাগ, চায়নার ব্যাগ, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। ভিতরে কিন্তু লং বেল্ট আছে, খুবই ইউনিক একটা ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা প্রাইস দিব আমি স্পেশাল অফার প্রাইস, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে। আমি একদম আনলিমিটেড একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা কিন্তু যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন আপনার মিনিমাম 1000 প্লাস কিনতে হবে।
800 টাকা। কালার আছে অনেক। 800 টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। হিউজ পরিমাণে ডিজাইন আছে, কালার আছে, মাত্র 800 টাকা করে।
800 টাকা।
খুব দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে পারে, কারণ আমাদের মালগুলো কিন্তু আমরা হোলসেল হয়ে যায় তো থাকে না।
800 টাকা।
অনেক কাপড়ে দেখা গেছে যারা এক পিস দু পিস কিনতে চাচ্ছেন তারা খুব দ্রুত ফার্স্ট অর্ডার করে নেবেন, কারণ এগুলো অনেক কাস্টমারই আছে যারা হোলসেলের জন্য নেয়, তারা কিন্তু কোয়ান্টিটি অনেকগুলো নিয়ে যায়, একদিনে 50 পিস 100 পিস করে নিয়ে নেয়।
800 টাকা।
এত সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা। মানে এটা কাপড়ের ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন 100% অথেন্টিক ব্যাগ এগুলো। ভিতরে মেজারমেন্ট অনেক সুন্দর, মাত্র 800 টাকা।
800 টাকা। 800 টাকা।
800 টাকা। কালার আছে এগুলোর ভিতরে, কালারগুলো মেকআপ করে দিয়েছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 800 টাকা করে।
800 টাকা। 800 টাকা।
800 টাকা। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর, মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে,
সুন্দর একটা কিন্তু আপনার আবার মিনি ব্যাগ দেওয়া আছে, চাইলে আপনি আলাদা ইউজ করতে পারেন। এত সুন্দর একটা ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সলিড কালারের মধ্যে কিছু ডিজাইন আছে,
এটা আবার থাকবে 1000 টাকা। এটা একটু মোটা কাপড়ের, অনেক হেভি, মানে কোয়ালিটি আবার আলাদা, এক একটা এক এক রকমের দাম।
1000 করে।
ওগুলো কিন্তু হেভি কোয়ালিটি, কিন্তু এটাগুলো অন্তত 1200 টাকা আগে প্রাইস ছিল, এখন দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। এটাও হেভি কোয়ালিটি অনেক ব্যাগ, মাঝখানে একটা মেন চেম্বার, সাথে লং বেল্ট সব কিছু দেওয়া আছে।
এটাও 1000 টাকা।
এটা থাকবে 1000 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে কোম্পানি একটা লোগো দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর কালার আছে, ব্ল্যাক,
হ্যাঁ, একটা
এটা হচ্ছে কফি কালার,
1000 টাকা করে।
পার্পল,
1000 টাকা।
একটা কালার, মাত্র হচ্ছে 800 টাকা।
1000 টাকা।
এই কালারগুলো দেখানো হয় না, এবার দেখিয়ে দিচ্ছি, মাত্র 800 টাকা।
800 টাকা করে এই ডিজাইনটা 800 টাকা।
এই ভিডিওতে কিন্তু 800, 1000 বিভিন্ন প্রাইজেরই ছিল, যারা নিতে পারবেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে।
800 টাকা। তা হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. আল্লাহ হাফেজ।